পুরুষকে বোঝা ততটাও কঠিন নয় যতটা তুমি ভাবছো, আবার ততটা সহজও নয় যতটা তুমি দেখছো। একটা সম্পর্কে নারী পুরুষ উভয়েরই এফোর্ট কিন্তু সমান। আমরা পুরুষকে বাইরে থেকে দেখে মনে করি ভীষণ শক্ত প্রকৃতির একটা মানুষ, যে মানুষটা ভালোবাসায় এফোর্ট তো রয়েছে, কিন্তু তার মধ্যে নেই কোনো মিষ্টত্ব, নেই কোনো আনন্দ, নেই কোনো উচ্ছ্বাস। কিন্তু এটা কি সত্যি? আমি কয়েকদিন পুরুষ সাইকোলজি নিয়ে একটু দেখছি, একটু ঘাটাঘাটি করছি, একটু বই দেখছি, বা আমি তোমাদের মতন অ্যাজ ইউজুয়াল ইউটিউবই দেখছি। তো এই পুরুষ সাইকোলজি নিয়ে ঘাটাঘাটি করে আমি কয়েকটা জিনিস জানতে পারলাম, যেগুলো আজকে আমি আমার এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো জেনে নিই একটা রিলেশনশিপে পুরুষের এফোর্টটা ঠিক কতটা, সাইকোলজি ঠিক কী বলছে। নাম্বার 1, পুরুষ নাকি কাঁদে কম আর কাঁদায় বেশি। হ্যাঁ, সাইকোলজি মতে পুরুষ নাকি কাঁদে কম এবং কাঁদায় বেশি। পুরুষ ভীষণ প্রোটেক্টিভ হয়। পুরুষরা সে যেভাবেই সে তোমাকে প্রোটেক্ট করুক না কেন, বাট পুরুষ কথাটার অর্থেই প্রোটেক্টিভ কথাটা কিন্তু জুড়ে যায়। এবং তার সর্বোপরি উদাহরণ হলো আমাদের প্রত্যেকের বাবা। যদি এগ্রি হয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি বাবা সব দিক থেকে আমাদের পুরো পরিবারটাকে কিভাবে আগলে রাখে, কিভাবে আমাদেরকে অল টাইম প্রোটেক্ট করে চলে। তার যদি নিজের কোনো ক্ষতি হয়েও থাকে, সেই ক্ষতি লুকিয়েও আমাদের জন্যে তার এফোর্ট কিন্তু 100%, আমাদের জন্যে তার প্রোটেক্টিভনেসটা কিন্তু 100%। তো অবশ্যই সাইকোলজি বলে পুরুষ ভীষণভাবে প্রোটেক্টিভ হয়। তো একটা রিলেশনশিপেও একটা রিলেশনশিপটাকে বাঁচিয়ে রাখার জন্য, প্রোটেক্ট করার জন্য পুরুষ কিন্তু মেয়েদের থেকে একটু এগিয়েই থাকে। কোনো কোনো রিলেশনশিপ ব্যতিক্রম, বাট বেশিরভাগটাই এটাই হয়। নাম্বার 2, পুরুষ কাউকে পছন্দ করার পরেও যদি এড়িয়ে যায়, যদি তাকে অ্যাভয়েড করে, তার সাথে কথা কম বলে, তাহলে বুঝবে সে নিজেও এখনো অবধি শিওর নয়, সে নিজেও এখনো অবধি নিজের মনে তোমাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে পারছে না, কারণ তার মনে তুমি ছাড়াও আরও একাধিক মানুষ রয়েছে। সেই কারণেই সে তোমাকে নিজের জায়গাটা দিতে পারছে না, ফার্স্ট প্রায়োরিটি দিতে পারছে না। তো এটা হলো নাম্বার 2।
নাম্বার 3, পুরুষ সহজে মনের কথা এক্সপ্রেস করতে পারে না। আমরা মেয়েরা পারি যে তা কিন্তু নয়, কিন্তু মেয়েরা অন্যান্য অনেক কিছুর মাধ্যমে নিজের ভেতরে যে চাহিদা বলো বা মনের কথা বলো বা যাই বলো না কেন, মনের ভিতরে থাকা জমে থাকা কথাগুলো এক্সপ্রেস করতে পারে না খুব সহজে। আস্তে আস্তে ধীরে ধীরে তারা হয়তো করে, বাট খুব সহজে কিন্তু পারে না। এটা হলো নাম্বার 3। নাম্বার 4, আমরা মেয়েরা মনে করি আমাদের কাছের মানুষ আমাদের চোখের দিকে তাকিয়ে সব কিছু বুঝে যাবে। এটা কি সম্ভব? মানে কোনো একটা সাধারণ মানুষের পক্ষে এটা কখনোই পসিবল না যে আমার মনের মানুষ আমার চোখের দিকে তাকিয়ে বলে দেবে আমার এখন খিদে পেয়েছে না আমার এখন ঘুম পেয়েছে। মানে এইটা তার সাথে দীর্ঘদিন থাকতে থাকতে এটা একটা অভ্যেসে পরিণত হয়ে যায়, সেই অনুযায়ী সেটা বলতে পারে। কিন্তু মানে মেয়েরা যেভাবে বলে যে আমার চোখের দিকে তাকিয়ে সব বুঝে যাবে আমি কি বলতে চাই বা না চাই, সেটা কখনোই সম্ভব না। যদি সে অলৌকিক কোনো শক্তি তার ভিতরে না থেকে থাকে তাহলে সেটা কখনোই সম্ভব নয়। এটা গেল 4 নম্বর পয়েন্ট। নাম্বার 5 এবং লাস্ট পয়েন্ট হলো, ছেলেরা ভীষণ রকম না সোজা সাপটা হয়। মানে তারা যদি মনে করো যে সে তোমাকে অ্যাভয়েড করছে, সে তোমাকে তোমার থেকে একটু দূরত্ব বজায় রাখছে, তাহলে মনে করবে তার তোমার প্রতি সম্পূর্ণ ইন্টারেস্টটা চলে গিয়েছে, তোমার প্রতি তার সব ইন্টারেস্ট চলে গিয়েছে। তুমি এখন মানে তোমার প্রতি থাকা যে ফিলিংসগুলো বা তুমি যদি কোনো ফিলিংস তার প্রতি জন্মিয়েও রেখে থাকো তাহলে সেটা আস্তে আস্তে ম্লান করে দাও, কারণ তোমার প্রতি তার আর কোনো ইন্টারেস্ট নেই। তো পুরুষ ভীষণ সোজা সাপটা হয়, মানে একদম স্ট্রেট ফরওয়ার্ড। তো এইগুলো হলো পুরুষের সাইকোলজি। এই সাইকোলজিগুলো সম্বন্ধে যদি প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা রিলেশনশিপে থাকা মেয়েদের বিশেষ করে এই সাইকোলজি সম্বন্ধে জানা থাকে, তাহলে কোনো রিলেশনশিপই আজকে ভেঙে যেত না এবং কোনো রিলেশনশিপই আজকে ব্রেকআপের পর্যায়ে গিয়ে একে অপরকে কষ্ট দিতে পারতো না। তো আজকে আমি এই পয়েন্টগুলো তোমাদেরকে বললাম, এই সাইকোলজিক্যাল ফ্যাক্টসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দিও তোমার সেই বন্ধুদের কাছে যারা এখনও ঠিক করে বুঝে উঠতে পারছে না যে ছেলেটা আদৌ তাকে ভালোবাসে কিনা। তাহলে এই সাইকোলজিগুলো দেখার পরেও সে হয়তো নিজের ডিসিশানটা বুঝতে পারবে। So thank you.